হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো হঠাৎ করে দেখো শান্ত আমাকে দোকানে নিয়ে এসেছে, তো কি জন্য কি কারণে সেটা জানতাম না। তো দেখো পরেই আমি দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি আগে থেকেই, তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, মজা পাবে।
হ্যালো।
তারা মামা কথা কইলো।
আরো করতে না।
तभी को कर लगा।
হ্যালো হ্যালো হ্যালো,
দেশে মাংস মাংসের মধ্যে ডুবাইয়ে।
না রক্ত হয়ে গেছে তো।
डॉक्टर बोल रहा हूँ।
খুলবো কি এটা খুলতে
डॉक्टर बोल रहा हूँ।
এসে গেছে, টিপে ধরো, উনি টিপে ধরো।
আরে না, বলতে হবে না। হ্যালো।
না।
তোমার ফোন খুলে দে,
সাকসেস। মুটকি কই?
তো ওনে ওনে বলি রক্ত হয়ে যাবে।
এখানে ধরতে হবে, এমন এখানে ছাড়ি দে। হ্যাঁ, এবার তুই ধরে দে। अरे कहाँ है तुम? पूछ के आओ ना।
কি লাগাচ্ছি ও কি ডাকি বাবা বাবা হচ্ছে।
वो कह रहे हैं पैसे बाद हम देंगे।
हाँ तो ठीक है, हम तो वही बता रहा है।
हेलो।
ও ডাক কোনটা লাগাতে পারতেছিস নে?
ডাক কোনি তো লাগাচ্ছি তো লাগতেছে।
জোরে ঠেলা দে।
ও আগে আগে লাগাচ্ছে উল্টো।
ছেড়ে দে।
রুই দাও।
শুধু আসে তুমি আসুন।
কেন ভাই বেটা?
আমি চেক করে ইনজেকশন লাগাই।
আমি এগুলো তো লাগাবো না।
আচ্ছা, টেপ একটা ওইরকম দিবি, আর একটা টেপ আছে এরকম দিবি। খুলে ফেলা। এই মানে এদিকে চলে না আছে কি?
দুই সাইডে।
রক্ত কি আইলো? প্রথমে তো ডুবাই দিল, মনে হলো মতি। তোর মনে হচ্ছে আরে।
ও অন্য মানুষ লাগাইলে তো না, ও গরু লাগাইছে না, তাই। অত বড় সেলাই যদি
দাদা কি হয়েছে?
দাদা শিখতেছে লাগাই।
কোনতে লাগাবো স্যার?
ও ওরাম না, ওরাম না। এ দেখ, আমি তোর কে ধরে যাই। তুই তোর
আমারে
আর এনি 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 এটা খুলতে গেলি এতে এনি আর এনে সাবিনতে এনি এই। আর তুই প্রথমে টান দিছিস, আমি এনি কিরম ব্যথা পাই।
হ্যাঁ।
আমি আগে সিরা দে।
এনে মেরে এনে মেরে ধরে।
সিরার মাথা কই?
দেখো এরা না সুই লাগাইয়ে শিখা চলতেছে এই জায়গায়, দেখো দেখো।
চলো।
ও মামা, মাথা তো এনি আইছে।
ঘোরাতে হবে সাইড খোলার সময় এরকম দিতে। এই আঙুল দিছি না, এই খুলতে হবে।
আমি যাই দিকে ওই লাগাই।
লাগানোর সময় লাগাই দেবো।
আবার আমি পারবো, আবার আমি করবো।
সব আছে ডাক্তার।
খোলো ডাক্তার খোলো।
একটা সুই একটা বিবইরা নষ্ট করে শিখেছে, দেখো দেখো।
ওটা আছে।
লাগাও, ওটা সিরিজ খুলে লাগাও ডাক্তার।
দেখো এটা হচ্ছে শিখানো চলছে।
দাঁত ক্লাসের ক্ষেত্রে আশা কাজে।
দেখো এটা হচ্ছে গোলুরে শিখানো চলছে।
তুই সর। ঠেলা ঠেলা দিচ্ছিস কেন?
ओहो यार, प्रथम first it takes time bro, पास बहुत है।
তার টেপ নিয়ে না, টেপ করছি রুই রুই কার্টুন হে।
ও
আবার মামি মরে গেছে তো ওষুধ লাগাই দাও।
তোরে তোর দাঁতের পাটি।
আর তুই আরেকজন।
হ্যালো।
হ্যালো, না মুরগি বন্ধ নেই বলে বন্ধ।
ভালো ভাইয়া।
ইধার দেখি সাকসেসফুল। জি।
কেমন নেবে তো?
তো বলো বলো ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ সবাই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই পর্যন্ত, টাটা সবাইকে।